নমস্কার বন্ধুরা, আজ আমি করে দেখাবো খুবই লোভনীয় একটা রেসিপি, ডিমের ডেভিল। আর এটা আমার বাড়ির ছোট থেকে বড় যে কোনো সদস্যেরই খুবই পছন্দের একটা রেসিপি। রেসিপিটির প্রধান উপকরণ হিসাবে লাগছে তিনটে সিদ্ধ করে রাখা ডিম, যেগুলোকে আমি এইভাবে অর্ধেক করে নেব। এছাড়া তিনটে মাঝারি সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি কুচিয়ে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এছাড়াও তিনটে বয়েল করে রাখা আলুকে ম্যাশ করে নেব। এবার ডিমের ডেভিলের পুরটা তৈরি করবার জন্য কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এরই মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখন পেঁয়াজটাকে হালকা ফ্রাই করবার পর এরই মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা আদা আর রসুন। এখন সমস্ত কিছুকে একসাথে ভালোভাবে তেলের উপর ফ্রাই করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব ওয়ান থার্ড টিস্পুন লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন চিলি ফ্লেক্স। এখানে আমি হলুদের ব্যবহার করলাম না। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, আরও দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি জিরে আর ধনেটাকে আগে থেকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম। সমস্ত মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ম্যাশ করে রাখা আলু। এখন আলুর সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন আলুর পুরটা রেডি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। এখন ডিমের ডেভিলের বাইরের কোটিংটা রেডি করবার জন্য কর্নফ্লাওয়ার আর ডিম দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে আমি একটা ডিম আর দু চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এখন দুটোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার তাহলে চলুন ডিমের ডেভিলটা বানিয়ে ফেলি। কিছুটা পরিমাণ আলুর পুর নিয়ে ডিমের একটা সাইডে এভাবে চেপে দেব। ঠিক একইভাবে আরও কিছুটা পরিমাণ পুর নিয়ে ডিমের অন্য সাইডটাকে এভাবে চেপে দেব, ঠিক যেন গোটা ডিমের মতো দেখতে লাগে। এই একইভাবে বাকিগুলোকেও আমি বানিয়ে নেব। এখন এই এক একটা পুর নিয়ে কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেব। এখন অন্য হাতে ব্রেড ক্রামসটা ভালোভাবে এর গায়ে চেপে দেব।
দেখুন খুব সুন্দর একটা কোটিং তৈরি হয়ে গেছে। এভাবে আরও একটাকে বানিয়ে দেখাচ্ছি। এইভাবে বাকিগুলোকেও বানিয়ে নেব। চলুন এগুলোকে এবার ফ্রাই করে নেওয়া যাক। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল আমি গরম হতে বসিয়েছি। এখন ডিমের ডেভিলগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। একটা সাইড হালকা লাল হয়ে যাওয়ার পর উল্টে অন্য সাইডকে ভেজে নেব। আপনারা মনে করলে এটাকে ডুবো তেলের মধ্যে ভাজতে পারেন। যতক্ষণ না পর্যন্ত লাল সুন্দর একটা কালার চলে আসছে ততক্ষণ এগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নেব। তাহলে আর অপেক্ষা কিসের, এই পুজোর মধ্যে আপনারাও বাড়িতে একবার বানিয়ে নিন। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসছে। এখন এটাকে নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।